আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শয়তানি বশীকরণ আমল, যে কোনো মেয়ে বা ছেলেকে আপনারা অতি সহজে আপনারা বশীকরণ করে আপনার অধীনে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন। খুবই খতরনাক, জায়েজ না জায়েজ সব জায়গায় প্রয়োগ করতে পারবেন। এটি খুবই পাওয়ারফুল একটি বশীকরণ শয়তানি আমল। তো এগুলো শিপলি নকশা, আপনারা প্রয়োগ করলেই বুঝতে পারবেন। আর যারা আরবি বোঝেন তারা তো বুঝতেছেন যে এগুলো আসলে কি, কার নাম আছে উল্লেখ, এগুলো বুঝতে পারবেন আপনারা। যাই হোক, অত দূর আমি গেলাম না। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে আমার থেকে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা মোট ষাটটা লিখবেন, ভোজ পাতায় লিখবেন, কালো কালি দিয়ে ভোজ পাতায় লিখবেন। শনিবার মঙ্গলবার রাতে লিখবেন, এশার নামাজের পর ষাটটি নকশা লিখবেন ভোজ পাতায় কালো কালি দিয়ে। নিচে নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন কর। আর কোনো মেয়ে হয় যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে মিলন কর। নামগুলো এইভাবে দিয়ে দেবেন, দিয়ে আগরবাতির ধোয়া লাগাইবেন, আতর দেবেন, দিয়ে মোমবাতির আগুনে জ্বালাইবেন। সাত দিন সাতটা আগুনে জ্বালাইবেন। যেই টাইমে নকশাগুলো লিখবেন ঠিক সেই টাইমেই আপনারা নকশা আগুনে জ্বালাইতে হবে। প্রত্যেক দিন টাই একই টাইমে জ্বালাইবেন। সাত দিন সাতটা জ্বালান, তারপর দেখবেন যে বশীকরণ কাকে বলে, তাহলে আপনারা বুঝতে পারবেন। ইনশাল্লাহ করেন, অনুমতি আছে।